অধিকতর সহজ হয় কবরে যতটা সহজ হয়েছে তারপর জীবন তার জন্য আরও সহজ কারণ এখানে কোনো রিমান্ডে তাকে নেওয়া হয় নাই এখানে কোনো শাস্তির মুখোমুখি তাকে করা হয় নাই এখানে জান্নাতের সাথে তাকে সংযোগ করে দেওয়া হয়েছে তাহলে এগুলো হচ্ছে আলামত যে তার জন্য একটা চমৎকার ভবিষ্যৎ উল্লেখ করছে ওয়াইলামিয়ান জমিনু আর যদি কবর থেকে সে নাজাত নিতে না পারে ফামা বা দেখো আসাধ্য মিন তাহলে কবরের পরের জীবন তার জন্য আরও কঠিন আরও অনেক কঠিন এখানে হাদিসের শেষে আরও কিছু বর্ণনা এসেছে এখানে যেমন বলা হয়েছে অকাল রসুল্লাহ সাল্লা সাল্লাম রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তিনি বলছেন পৃথিবীতে আমি যত খারাপ দৃশ্যই দেখেছি কবর তার চেয়েও ভয়াবহ তাহলে পৃথিবীতে আমরা এই পর্যন্ত খারাপ কি কি দেখেছি পাহাড় থেকে মানুষ পড়ে যায় অথবা অ্যাক্সিডেন্টে মারা যায় অথবা বিল্ডিং থেকে পড়ে যায় কিংবা আগুনে ঝলসে যায় মারা যায় রাসুলসাল্লা সালাম বলছেন এই যে আমরা যত ভয়াবহ দৃশ্য দেখছি কবর তার চেয়েও আরও অনেক ভয়াবহ এই হাদিসটা মাজাও বর্ণনা করেছেন বংশ একাল বাণী একে শুদ্ধ বলে উল্লেখ করেছে সুতরাং কবরকে আমরা তাহলে কিভাবে কল্পনা করছি আজকের মানুষ আধুনিক জীবনে থেকে থেকে কবর জানে জেনেও কেমন যেন হয়ে গেছে আমার কাছে মনে হয় তাই না আমরা জাহান কথাও জানি জাহান নামের আজাবের কথাও শুনি কিন্তু মনটার বিবরীত হয় না মনটা কেন এত শক্ত হলো বলেন তো একটু ভাবতে হবে আমাদেরকে আমি জানি এখানে অনেকের মন হয়তো আমার থেকে আরও অনেক নরম আছে বা কারো এমন আছে যে একটুতেই কান্না চলে আসে তাকে ওসমানের ফান তো সেরকম মানুষই ছিলেন তিনি খালিফা ছিলেন তার মধ্যে সে অহংকার তৈরি হয় নাই তিনি ভাবেন নাই আমার হাতে মুসলিম খেলাপতের সকল ক্ষমতা আজকের মানুষ অনেক বেশি ক্ষমতা ভোগ করে সম্পদও একটা ক্ষমতা এলাকার দাপট একটা ক্ষমতা এগুলো কিন্তু আমাদেরকে নষ্ট করে দেয় আপনি যখনই সম্পদের মালিক হবেন দেখবেন সম্পদ আপনাকে দুনিয়ার প্রীতির বন্ধনে আবদ্ধ করে আখেরাত থেকে ডিটাচ করে ফেলে আমাদের দুনিয়ার পদ পদবী ক্ষমতা লোভ এসব কিছু আমাদেরকে কিন্তু কালচারালি নষ্ট করে দেয় এবং নষ্ট করে দিয়েছে এটা আমরা আমাদের বাঙালি সমাজকে যদি দেখি সেই ঢাকা শহর হোক আর গ্রামীণ শহর গ্রামে পলিটিক্স আরও খারাপ যতটুকু শুনেছি এই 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 ধরনের জীবন যাপন পদ্ধতি আখিরাত জানা সত্ত্বেও কবর সম্পর্কে জানা সত্ত্বেও দেখেন আমাদের কান্না আসে না আপনি বলেন তো আপনি শেষ কবে কেঁদেছেন আপনি কবে আখিরাতের ভয় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন বলেন তো কবে শেষ রাতে জেগেছেন একটু ভাবনা দরকার আয়সারাদি আল্লাহ তাল্লাহা বলছেন ইহাদিস্টা সাহেব মুস্তেফের মধ্যে এসেছে বললেন যে দুজন ইহুদি বৃদ্ধা তারা আয়সারাদি আল্লাহ আনহাকে কবর আজাব সম্পর্কে বলছিলেন নবিসাল্লা সাল্লাম সেটা শুনলেন দেখেন কারা কথা বলছিলেন ইহুদিরা ইহুদিরা কোথেকে বলেছে কারণ তাদের কাছেও তো একটা কিতাব ছিল এবং খ্রিস্টানদের কাছেও কিতাব আছে দেখেন সেখানেও কিন্তু এই এই মানে আলামুল আলামুলের কথা আছে কবরের কথা আছে জান্নাত জাহান্নামের কথা আছে আখিরাতের কথা আছে ইঞ্জিলকে বিকৃত করা হয়েছে কিন্তু সবটা তো না ইহুদিরাও অনেক কিছু বিকৃত করেছে কিন্তু বেশ কিছু তথ্য তারা সঠিকভাবে উপস্থাপন করেছে এই জন্য নবী সাল্লাহাম আয়সার কাছে যখন এই খবরটা শুনলেন বললেন সদাকাতা এই দুই ইহুদি মহিলা সত্য বলেছে ইন্দাহমি আদাবু না আজাবেন তসমা আল বাহা এবং যে আল্লাহর বান্দারা তারা এমন একটা আজাবের মুখোমুখি হবে যে আজাবটা গবাদি পশু শুনবে কিন্তু মানুষ সে আজাবটা এই যে চিৎকার অথবা আজাবের যে শব্দগুলো এগুলো মানুষ শুনবে না এটা কে বলেছেন নবী সাল্লা তখন আয়সা রাদি আল্লাহ তালা বললেন ফামা রাইতুহু বাদু ফি সালাতিন ইল্লা তাআওয়াদ মিন আযাবিল কবর এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি আমাকে এই কথা বললেন এরপর আমি খেয়াল করলাম যে তিনি এরপরে যখনই কোনো সালাত পড়তেন তখনই কবরের আযাব থেকে তিনি আল্লাহর কাছে পানা চাইতেন সুবহানাল্লাহ এটা বুখারী মুসলিমের হাদিস আবু হুরায়রা আরেকটা হাদিস আছে তিনি বলছেন

ইয়াকুর কী বলবে সে আল্লাহ আজাবি জাহান্নাম এক প্রথমটা ওমিন আজাবিল কাবরি দ্বিতীয়টা ওমিন ফিতা মামাতটা ওয়ামিনাতিল তাহলে সে বলবে হে আল্লাহ আমি আপনার কাছে জাহান্নামের আজাব থেকে মুক্তি চাই পানাহ চাই কবরের আজাব থেকে পানাহ চাই দুনিয়া এবং আখিরাতের অর্থাৎ জীবন এবং মৃত্যুর যে ফেতনা সে ফেতনা থেকে পানা চায় এবং মাসিহাদ থেকে পানা চায় এটা মুসলিম শরীফের হাদিস কবরের একটা দক্তা আছে দক্তা মানে চাপ এই চাপটা থেকে কেউ মুক্তি লাভ করে নাই কিন্তু এই চাপটা কারোর জন্য ভয়াবহ হবে কারোর জন্য হালকার উপর দিয়ে যাবে এখানে আয়সা আল্লাহ তালাহা থেকে হাদিসটা সহি বর্ণনা এসেছে নবী সাল্লাহ বলছেন লিল কাব্রি রক্তাতুনহা আল্লাহ তালা মাদি যিনি শাহদু করাজার ব্যাপারে ইসলামের পক্ষে নবীর পক্ষে তিনি হুকুম দিয়েছিলেন ফয়সালা করেছিলেন কারণ তার সে ফয়সালা এটা অত্যন্ত যুগান্তকারী ছিল আল্লাহর পছন্দনীয় ফয়সালা ছিল এই জন্য নবী সাল্লাহ সাল্লাম বললেন কবরের একটা চাপ আছে যদি সেই চাপ থেকে কেউ মুক্তি পেত তাহলে একজন ব্যক্তি পেত সে হলো সাহাদিব নেব আজ রাদী আল্লাহ তালাম কিন্তু তিনিও কি মুক্তি পেয়েছেন তো আপনার আমার কি সদায় আছে কবরের চাপ কবরের ফেতনা কবরের প্রশ্ন উত্তর মুখস্থ করলে হবে না তিনটা প্রশ্ন আপনি বলেন তিনটা প্রশ্ন সহজ মান রব্বুকা ও মা দিন ওমান নবিউকা আর কোরআন সম্পর্কেও কোন কোন লয়াতে প্রশ্ন করা হবে তিনটা বা চারটা এই প্রশ্নগুলো মুখস্থ করলে কি কি উত্তর দিতে পারবে পারবে না তার থাকতে হবে ঈমান থাকতে হবে ইমানের চর্চা এবং মুক্ত থাকতে হবে শিরিক থেকে কুফুরি থেকে নাস্তিকতা থেকে চর্চা করতে হবে আল্লাহর সকল ইবাদত এই জিনিসগুলো যদি ঠিক থাকে তখনই সে প্রশ্নের উত্তর দিতে পারবে অন্যথায় প্রশ্নের উত্তর দিতে পারবে না এখানে আরেকটা বোখারি মুসলিমের হাদিস নবী সাল্লা সাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে এখানে তিনি কবরের কিছু দৃশ্য তিনি তুলে ধরেছেন বলেছেন ইন্না আহাদাকু ইদা মাতা ওর দা আলাই হেমা আদহু ওল আশি যখন তোমাদের কেউ মারা যায় তখন সকাল সন্ধ্যায় তার অবস্থান তার সামনে তুলে ধরা হয় মানে অনেকটা ভিডিওর মতো করে তুলে ধরা হয় কি বলছেন সাল্লাম ইনকান যদি সে জান্নাতের অধিবাসী হবে এটা কে জানে এটা আল্লাহ জানেন না জানেন অতএব তাকে দেখা নেই যে এ হলো তোমার আবাস এ হলো তোমার স্থান এই আলামুল বারজাক পার হওয়ার পরে বিচারের পরে এটাই হলো তোমার আবাস স্থান যদি সে জান্নাতবাসী হয় তাহলে জান্নাতবাসী হিসেবে তার আবাসস্থান তার শব্দ উপস্থাপিত হবে ওয়াইন না আর যদি সে জাহান্নামের অধিবাসী হয় বা হবে বলে আল্লাহ সিদ্ধান্ত হয়ে থাকে ফামিন তাহলে জাহান্নামের অধিবাসী হিসেবে তাকে দেখানো হবে দেখো এই জাহান্নামের মধ্যে তুমি ভবিষ্যতে কেমনে থাকবে দেখো তখন বলা হবে এটা হলো তোমার স্থান যতক্ষণ না আল্লাহ তালা কেমন পর্যন্ত তোমাকে পুনরুত্থিত করবেন অর্থাৎ পুনরুত্থিত করার আগ পর্যন্ত এই হলো তোমার অবস্থান আলামুল বারজাখি যদি সে পরবর্তীতে জান্নাতি হয় তাহলে এখন থেকে জান্নাতের সাথে তার সংযোগ হবে আর যে পরবর্তীতে জাহান্নামি হয় তাহলে এখন থেকে জাহান্নামের অধিবাসী হিসেবে তার যাত্রা শুরু হবে প্রিয় ভাইরা